আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে পাকিস্তানি জমজমের রেডিমেড খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে। মূলত ভাইরা হচ্ছে হোলসেলার, ভিডিওতে খুচরা মূল্য বলে দিব, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, ঠিক আছে? তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এখানে লেস ওয়ার্ক করা প্লাস নিমকি ডিজাইন করা থাকবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, নিচে কিন্তু লেস পাচ্ছেন, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
প্রত্যেকটার মধ্যে ব্যাক সাইডে সেম প্রিন্ট করা থাকে,
আচ্ছা, ব্যাক সাইডে সেম প্রিন্ট। এগুলো রং কষের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম গ্যারান্টি। জমজম কখনো রং ওঠে না আপু।
আচ্ছা, এই যে এটা হচ্ছে এটা প্যান্টটা, প্যান্ট কাট থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম যারা চাচ্ছেন তাদের জন্য। প্রাইস থাকবে আচ্ছা বারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি হবে, তাই না?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। জি জি,
এগুলো কিন্তু খুচরা মূল্য বারোশো পঞ্চাশ, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা অনেকটা কমে যাবে। আর ম্যাক্সিমাম পেজের কালেকশনে কিন্তু আপনারা পপস লাইফস্টাইলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, জমজমগুলো কিন্তু এক একটা করেই কালার আসে, যেহেতু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, এক একটা করেই কালার থাকে, দুই একটা দুই একটা কালার আসে, তাই না?
হ্যাঁ, দুই তিনটা ডিজাইন আছে যেগুলো কালার পাওয়া যায়, বাদ বাকি সব একটাই ডিজাইন একটাই কালার।
এই যে এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা হাইনেকের ভিতরে পাবেন, সরি এটা হচ্ছে গলার ভিতরে প্লাস হচ্ছে নিমকি ডিজাইন করা, ঠিক আছে, ভি গলা এটা। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, ঠিক আছে?
ভিডিওটা মূলত হচ্ছে হোলসেলের জন্য, যারা শোরুম বা অনলাইন পেজের জন্য জমজম খুঁজতেছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন।
হুম হুম তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর ভাইরা কিন্তু হচ্ছে প্রস্তুতকারক, মানে জমজমগুলো কিন্তু তারাই তৈরি করে, তারাই বিক্রি করে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ঢাকার আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ। দেখেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন, হাতাটা নিমকি ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কার্ড, আর এই হচ্ছে ওড়নাটা, এটাও পাঁচ হাতের নামাজি ওড়না, তাই না?
আমাদের প্রত্যেকটা ওড়না অনেক লম্বা চড়া আপু, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস সেম। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জমজমগুলো পেয়ে যাচ্ছেন আপনারা একদম পানির দামে বলতে গেলে। এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে?
প্রত্যেকটা কালারফুল এবং আমাদের কালেকশনে সব হিট হিট কালেকশন পাবে।
হুম হুম ওকে, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, এগুলো হান্ড্রেড পারসেন্ট কটন, ঠিক আছে? এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
আচ্ছা, নামি দামি পেজের প্রচুর ড্রেস কিন্তু তাদের কাছে পাবেন, কারণ হচ্ছে তাদের কাছ থেকে নিয়েই কিন্তু পেজ ওনারা সেল করে থাকে, ঠিক আছে। এটা চুনরি করা, একদম হিট একটা চুনরি ডিজাইন, হাতায় ডিজাইন করা থাকবে। আর এটা হচ্ছে প্যান্টটা, ভাইয়াদের সেলাই ফিনিশিং কিন্তু হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম পাবেন। বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা,
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু হাতায় র্যাফেল করা। এটা হচ্ছে প্যান্ট কাট, সবগুলো প্যান্টই কিন্তু পাইপেন দেওয়া আছে। বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ।
এছাড়াও আপনারা যদি নিত্য নতুন ডিজাইন দেখতে চান তাদের ফেসবুক পেজ ভিজিট করবেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন আপডেটগুলো পেয়ে যাবেন।
আমাদের প্রত্যেকটা কালেকশনের ছবি তোলা থাকে আপু।
আচ্ছা, এটা প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা, বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা জমজমের কালেকশন পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে প্যান্ট, আর বিশেষ করে এটা ওড়নাটা জাস্ট ক্রাশ খাওয়ার মতো, বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
মানে এগুলো নিলে একদম পয়সা উসুল হয়ে যাবে, ঠিক আছে। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। কেউ যদি কোনো প্রোগ্রামের জন্য এক কালারের পঞ্চাশ পিস চান সেটাও কিন্তু ভাইয়া দিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, দেওয়া যাবে।
এটা প্যান্টটা, ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না, বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু হাতায় রাফেল করা, প্যান কার্ড। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ।
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, পাইকের জন্য যোগাযোগ করতে হবে, দামটা কিন্তু আরও কমে যাবে। এটা দেখেন, যারা হাইনেকের ভিতরে চাচ্ছেন, এটা ব্যান্ড কলার, তাই না? নিচে লেস ওয়ার্ক করা থাকবে, pant cut salwar, matching colour. আর এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, ম্যাচিং।
এগুলো কিন্তু খুচরা মূল্য বারোশো পঞ্চাশ টাকা, পাইকের জন্য যোগাযোগ করতে হবে, কারণ ভাইয়াদের কিন্তু হচ্ছে মূলত হোলসেলার তারা। ভিডিওতে আপনাদের জন্য খুচরা প্রাইসটা বলে দিচ্ছে, যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারা কিন্তু যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে। এটা হবে প্যান্টটা, এটা ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে খুচরা মূল্য।
অনলি বারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা কলকা প্রিন্টের একদম ভাইরাল একটা সাদাবাহার ডিজাইন। এটা প্যান কার্ড, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা লেস ওয়ার্ক করা, স্লিভসে কাজ, প্যানেলে কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে প্যান কার্ড, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন থাকবে, এটাও স্লিভসে কিন্তু নিমকি ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, দারুণ একটা ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ এখানে র্যাফেল করা, ডিজাইনটাই একদম ইউনিক, ঠিক আছে। এটা প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস।
অনলি বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা দেখেন, আজকে অনেকগুলো জমজম দেখাচ্ছি, সবগুলোই কিন্তু নতুন ডিজাইনের, ঠিক আছে? যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আট পিস নিলেই পাইকারি প্রাইসটা দিয়ে দেবে, তাই না?
হ্যাঁ, মিনিমাম আট পিস নিতে হবে।
মিনিমাম আট পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, সেক্ষেত্রে দামটা আরও কমবে। এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পাচ্ছেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, ওকে, খুব সুন্দর একটা ওড়না, বারোশো পঞ্চাশ। আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা পেখম ডিজাইন দেখাবো, জমজমের ভিতরে থাকবে। এটা টার্সেল দেওয়া, নিচে কিন্তু লেচর করা, স্লিভসের কাজ। এটা হবে প্যান্টটা, প্যান কার্ড থাকবে। দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।